ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি কি হচ্ছে, শাক উলু এখান থেকে সব কিছু হচ্ছে, মানেটা কি হলো? তারপরে দেখি কি বন্ধুর মানে ওই দধিমঙ্গল না, দধিমঙ্গল বলে না, বৃদ্ধির এই খাওয়া, অধিবাস, সরি অধিবাস বলে, এক্স্যাক্টলি অধিবাস, অধিবাস শুরু হয়ে গেছিলো। তো ওকে এখানে চিড়ে দই খাওয়াচ্ছিলো। আর ও সত্যি কথা বলতে ও সকাল সকাল কারুর ভালো লাগে না এমনি মিষ্টি জিনিস খেতে। তো ও বলছিলো অল্প দাও অল্প দাও, সত্যি সত্যি অল্পই খেয়েছে, ও বেশি খায়নি। তো এখান থেকে ভিডিওটা শুরু করছি আজকে। আজ হচ্ছে আমার বন্ধুর বিয়ে, তারিখ হচ্ছে I think 29 তারিখ, 29 তারিখে হচ্ছে ওর বিয়ে। আর এখানে দেখো সবাই মিলে ঘুম থেকে উঠে গেছি। তো প্রথম সাত সকালে উঠতে পারিনি, মানে যখন 3টে না 4টের সময় হচ্ছে যাচ্ছিলো, ওই কি বলে না জল সইতে না কি সইতে যায়, ওইটা হচ্ছে ওদের সকালবেলার নিয়ম আছে, আর সকালবেলা যেতে হবে আর গায়ে হলুদের সময় যেতে হবে। তখন একবার গায়ে হলুদের সময় এটা গেছিলাম, কিন্তু সকালবেলা আমার যাওয়াটা হয়নি, তখন আমরা ঘুমাচ্ছিলাম, কারণ আগের দিন সারাটা রাত জেগেছিলাম। কারেন্ট এসছে সকালবেলা, না দধিমঙ্গল হওয়ার আগে কারেন্ট এসছে। তো এখানে বেরিয়ে গেছিলাম আমরা একটু হচ্ছে ওই জলকর টলকর দেখতে, একটু ক্ষেত ফেত দেখতে। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি। গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। আজ হচ্ছে বন্ধুর বিয়ে। এই ব্লগটা তোমরা একটু এনজয় করে দেখে নিও, কারণ আমি ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আগের ভিডিওতে বলেইছিলাম যে বন্ধুর বিয়েতে এসেছি। তো এখানে দেখো ওর বৃদ্ধিতে বসে গেছে। আসলে গ্রামের বিয়ে তো, মানে গ্রামের দিকে হয়েছে তো বিয়ে, একটু নিয়ম ওলট পালট তোমরা দেখতেই পারবে এখানে। আর এখানে দেখো গায়ে হলুদের জন্য সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই যাচ্ছি ফটোশ্যুট করতে। প্রথমে সকালবেলা গেছিলো আমার মা, যেহেতু আমরা সবাই রেডি হচ্ছিলাম তাই জন্য কেউ যেতে পারিনি, তাই আমার মা গেছিলো ওর সাথে ফটোশ্যুটের ওখানে। একা তো ছাড়তে নেই আমাদের, মানে ওদের নিয়ম আর কি, ওদের নিয়ম না সবারই নিয়ম, একা ছাড়তে নেই মেয়েদেরকে। তো এখানে দেখো আমরা চলে যাচ্ছি হচ্ছে জল সইতে। আর এখানে দেখো মানে জল করের মাঝখানে মাঝখানে রাস্তা আছে, ওখান থেকে আসতে বেশ মজা লাগছিলো। আমি শুধু ভাবছিলাম পড়ে না যাই। আর এখানে জলকর থেকে চলে আসলাম, ওখানে একটা বড় নদী ছিল, নদীর ওখানে বেশ বেশ ফটো তুলেছি, তোমাদের সাথে পরে নয় শেয়ার করব। এখানে দেখো সবাই মিলে বসে, মানে বসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিসকাস করছে যে কোথায় কী হবে। আর প্রচুর গরম ছিল, প্রচুর গরম। এই গরমে কে কোথায় রয়েছি পড়ে তার নেই ঠিক, এরম একটা সিচুয়েশান ছিল আমাদের। গরমে একদম দেখো কোথায় মানে কী করবে, ওই ডিসকাস করতে করতে বেজে গেছে হচ্ছে 1টা মনে হয় বেজে গেছে। আর ব্রাইড খুব রেগে গেছে, 1টা না 2টো বাজতে যায় এরকম একটা পজিশান। তো ব্রাইড ভীষণ রেগে গেছিলো। তো ওখানে হচ্ছে বরের বাড়ি দিয়ে তত্ত্ব চলে এসছে, তখন ঢুকছিলো, তখন আর লজ্জায় ভিডিও করতে পারিনি ওদের সাথে, তখন তো আর মিশিনি। বাট রিসেপশনে ভালো মজা করেছি, সেই সব ভিডিও তোলাই হয়নি রিসেপশনে, এত মজা করে। তারপরে এখানে 5 জন এও না 7 জন এও মিলে হচ্ছে গায়ে হলুদ দিতে হয়, ওই রিচুয়ালসটা হচ্ছিলো। তো ভীষণ মিষ্টি লাগছিলো আমার, মানে আমি শুধু ভাবছি আমার বিয়ে তো আমার মা এরকম করে খুব সুন্দর করে মজা করবে। আসলে সবই মানে মায়েরাই ভাবে যে আমার মেয়ে এরমভাবে বিয়ে করবে ধুমধাম, আর কপালে যা আছে তাই তো হবে। সো ওইসব কথা বাদ দিয়ে এখন ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিও। এখন চলে এসেছি আমরা গায়ে হলুদে, মাদের পর্ব শেষ হয়ে গেছে। এখন আমরা কে কোথায় দাঁড়াবো, ও কে কোথা থেকে ফটো তুলবে ওই ডিসিশন নিয়েই পাগল হয়ে যাচ্ছে। আর ব্রাইড তো এখানে কাঁদছে, আর আমরা আসলে কাদার কারণটা চলে যাবে, এতদিনের বন্ধুত্ব, এত আড্ডা মারা, এত স্মৃতি কোথায় যাবে, এটার জন্য আর কি মানে কাদার পর্ব চলছে। এখানে একটা বন্ধু কেঁদেছে, আমরা সবাই কেঁদে ফেলেছি, মানে পূজা কেঁদেছে, আমরা সবাই কেঁদে ফেলেছি, ব্রাইডও কাঁদছিলো। তো তারপরে ফটোগ্রাফার দাদাও নিজেও বলছে চোখের জল মোছো, চোখের জল না মুছলে ভাল লাগবে না ফটোগুলো। তো ওই জন্য আর কি এখানে যে পারছে মানে কলা গাছের ভেতরে ঢুকে গিয়ে আমরা ফটো তুলছি। ফটো হচ্ছে আমাদের কাছে ম্যান্ডেটারি। আর আমাকে কেমন লাগছে গায়ে হলুদে এই ড্রেস আপটা করে অবশ্যই কমেন্টে জানিও। আমি পরেছি হচ্ছে নিচে হচ্ছে শাড়ি, ওই বলে না ঘাগরা শাড়িগুলো, ওই রকম পরেছি। আর এখানে ফটোশ্যুট চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, ব্রাইডকে ছাড়ার নাম নেই, এমন একটা পজিশন। আর ভিডিওগুলো কে করে দিয়েছে আমার না ঠিক মনে নেই, বললাম না যাত্রার কাছে ফোন ছিল, যে পেরেছে সে ভিডিও করেছে, এরকম একটা ব্যাপার। তো এখানে হচ্ছে ওই জল ঢালার পর্বটা চলছে, আর ভিডিও ক্যামেরা ভাই তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, রিচুয়ালস তো করতে দিচ্ছেই না, মাথা খারাপ করে দিচ্ছে ভাই। তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, চলে এসেছি বিয়েবাড়িতে। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। ফুল ভিডিও দেখা মানে ফুল আমি কেমন সেজেছি সেটা নয়, আমার এফবিতে গিয়ে দেখতে হবে, রাজশ্রী দাসে গিয়ে। তো আমি পুরোটা দেখাতে পারিনি। এখানে দেখো সবাই মিলে চলে এসেছি, বললাম না অনেক হুড়োতাড়ার মধ্যে হচপচের মধ্যে দিয়ে আমাদের সেই দিনগুলো কেটেছে আর কি, কিন্তু ভীষণ মজা করেছি। আর এখানে দেখো বরের গাড়িও চলে এসেছে, বরকে কী মিষ্টি আর প্রচণ্ড লাজুক ওর বর, প্রচণ্ড লাজুক। আর প্রথম প্রথম তো একটু লাজুক থাকবেই, তারপরে না শুরু হবে আনন্দ। তো এখানে দেখো কেমন একটা মানে ওই মানে বলেন টাকা ধরার পার্ট না কি একটা বলে না, ওটা চলছিল। আর এখানে তো আমি চেয়ারে উঠে গেছি, এমন একটা পজিশন।
ধরে শালিরা।
লগ্ন নষ্ট হবে না, এখানে থাকবে। যা হবে একসঙ্গে মেটাবো, যা হবে একসঙ্গে মেটাবো, যা হবে একসঙ্গে মেটাবো।
এই ওর মাথা ঘুরছে বোধহয়। চম্পা, একটা হাত দিয়ে ধর কাউকে।
ধর।
এখান থেকে, এখান থেকে কাছে গেলে দেখা যাবে না, এখান থেকে মারতে হবে। শুধু আর
তাড়াতাড়ি করো, মেয়ের বিয়ার হয়ে।
এই আমার আয়, সাইডে আয়।
চলো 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 চলো।
আয় আয় আয়। ধর তুই। ধর ধর,
এ তোমরা একটু পিছিয়ে চলো, তোমরা পিছিয়ে চলো। পিছিয়ে।
ও তো পুরো চোখে মুখে ঢুকিয়ে দিয়েছে দেখ।
দাদা এদিকে দাদা।
আরে টাইম আছে, আস্তে আস্তে কর রে। আমি তো বলছি তখন থেকে তোর উপরে আয়। আরে আস্তে আস্তে কর। এ কি আশীর্বাদ করলো? ও মামা,
এখানে হচ্ছে ওদের যা রিচুয়ালস সব কমপ্লিট হয়ে গেছে আস্তে আস্তে, তোমরা দেখতেই পেলে। আর ওই সাইডে যারা দাঁড়িয়ে রয়েছে হচ্ছে I think সবুজ কালার নয় সি গ্রিন কালার শাড়ি পরে, আর নয় পিঙ্ক, আর একটা হচ্ছে পিঙ্ক কালার। দুজনকে মা লক্ষ্মী ঠাকুরের মতন লাগছিলো, তাই না? আর খুব সুন্দর লাগছিলো। কারোর সাথে বিয়ের দিন ফটো তোলা হয়নি তেমন করে, কিন্তু বৌভাতের দিন তুলেছিলাম আমরা। ওটা হচ্ছে আমার বন্ধুর দুটো ননদ, আর ভীষণ মিশুকে, ভীষণ, আর সত্যি সত্যিই খুব ভালো হয়েছে। ওর সবাই মিশুকে আমাদের সঙ্গে বেশ মিশে গেছে, আমরা ভীষণ এনজয় করেছি সব কিছুতে। তো তোমরা আস্তে আস্তে দেখতে থাকো কেমন রিচুয়ালস, কেমন কী হয়েছে। আর সিঁদুরটা পরে উফ, পুরো মিষ্টি পুতুল মিষ্টি বউ লাগছে দেখতে। আর সকাল থেকে না খেয়ে থাকলে কেমন একটা লাগে না, আর প্রচণ্ড শরীর খারাপ করছিলো, মানে মানে ভালোই লাগছিলো না কিছু, এমন একটা মুখ করে রেখেছিলো। তখনও বলছিলো হাস হাস হাস, আমরা হেসেই যাচ্ছি ওর সঙ্গে। দেখো সিঁদুরটা পরে কি মিষ্টি লাগছে না দেখতে, বেশ সুন্দর লাগছে। সিঁদুরটা পরেই আমার ক্যামেরার দিকে মানে আমার দিকে তাকিয়েছে, যে আমাকে জিজ্ঞেস করছে কেমন লাগছে। তো দেখো পরের দিন সকালের ভিডিও এটা, এটা হচ্ছে বিদায়ের ভিডিও। অল্প কিছুই ক্লিপ নিয়েছি, বেশি ক্লিপ নিতে পারিনি, যেহেতু আগের দিন রাতে বাসর রাত জেগেছি, অনেক মজা করেছি। অনেক মজা না হলেও বেশ মজা হয়েছে। তো এইটা হচ্ছে বিদায়ের পর্ব। বিদায়তে আর কি করবো, বন্ধু চলে যাচ্ছে ওইদিকে, ওইদিকে ভিডিও করব না, এদিকে হচ্ছে বন্ধু চলে যাচ্ছে, সেই মানে কষ্ট বেদনা এমনি একটা সামথিং কিছু হচ্ছিলো। তো মায়ের কষ্ট হবেই অবভিয়াসলি, মায়ের মানে সবার কষ্টই হয়েছিলো প্রচুর, যারা ছিল সবাই কেঁদেছে ভাই, সত্যি কথা বলতে একটা মায়া ছিল না ওর জন্য। আমার মা বলো কেঁদেছে, এটাই আমি অবাক হয়ে গেছি দেখে।
তো ভিডিওটা এই পর্যন্তই নয়, ভিডিওটা আরও কিছু ভিডিও রয়েছে। ও যাবার পর যে আমরা এত কিছু আনন্দ করব ভাবতেও পারিনি। সত্যি কথা বলতে আমরা এই বন্ধু গ্রুপ, মানে আমি ছিল, শুভদা ছিল, পূজা ছিল, মানি ছিল আর পারো ছিল। আমরা ভীষণ আনন্দ করেছি। মানে ওই খালপাড়ে গিয়ে, খালপাড় না সরি, ওই জলকরের ওখানে গিয়ে মজা করেছি, বসেছি, খেলেছি, প্রচুর মজা করেছি, প্রচুর মজা। আমি ভাবতে পারিনি গ্রামে এসেও এত মজা করতে পারবো না। আমি জানি ওখানে মানুষজন কেমন কি হবে না হবে, কিন্তু এত সুন্দর মানুষজন হবে। দেখো ওদের পুকুর ছিল, পুকুরেও নেমে গেছি। প্রচুর, বলছি না প্রচুর মজা করেছি আমরা। এই মজা মনে আমি জীবনের স্মৃতি হিসেবে ধরে রাখবো, এরকম একটা ব্যাপার। অল্প অল্প জিনিস শেয়ার করেছি, বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো নামছে বলে ওকে নামতে দেবে না, কি কাণ্ড করছে এরা সব কটা। অ্যাট লাস্ট ও নামতে পারলো, এরম একটা পজিশন। তো তারপরে আমরা দেখো স্নান টান করা হয়ে গেছে। সন্ধেবেলা এখন ওরা বসেছে তত্ত্ব সাজাতে। আমার মাথাটা পুরো যন্ত্রণা করছে বলে ভাই আমি উঠে গেছি। আমার মা সবাই মিলে তত্ত্ব সাজিয়েছে। সত্যি কথা বলতে আমি বিশ্বাস করে সাজাতে পারিনি, আমার গা হাত পা প্রচণ্ড ব্যথা ছিল। আমি জানি না কেন আমার বসে থাকার মতন পজিশানই ছিলাম না, তাও আমি বসে বসে মানে তোমাদের সাথে কিছু একটা বকছিলাম, আমি জানি না কী বকছিলাম, কিছু একটা বকছিলাম, ব্যাস এইটুকু। পরের দিন গুড মর্নিং বলে ভিডিওটা আবার শুরু করলাম, কারণ তারপরের দিন সকাল সকাল ও মন খারাপ লাগছিলো বলে আমাদেরকে দেখতে পাচ্ছিলো না বলে ও আবার ফোন করে বারবার ডিস্টার্ব করছে, চলে আসতে বলছে, মানে ও শ্বশুরবাড়িতে চলে এসেছি। এখন হচ্ছে একটা মজার পর্ব, ওই বলে না ভাত কাপড়ের দায়িত্ব বাঙালিদের অনেক রিচুয়ালস, বেশ সুন্দর লাগে না রিচুয়ালসগুলো। তো এখানে হচ্ছে ওর বর একটু ইয়ার্কি মারছিল, সবাই মিলে ওই মানে ইয়ার্কির ছলে সব কিছু বলে যে দায়িত্ব নিলাম হ্যান ত্যান, ওইগুলোই বলছে, তোমরা ওদের মুখ দিয়ে শুনে নাও।
আচ্ছা ঠিক আছে। পারমিতা, আজ থেকে সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, সমস্ত দায়িত্ব, ঠিক আছে?
আরে নেটের দায়িত্ব,
নেটের দায়িত্ব, মেকআপের দায়িত্ব
আগে নে হেডফোনের দায়িত্ব।
আর
হেডফোন, হ্যাঁ তাহলে আগে দিতে হবে, হেডফোনের দায়িত্ব।
তিনবার বলতে হবে।
ঠিক আছে,
ওই তো সারা জীবন বলে
এই তো এইটা দিয়েছি, এখানে হয়ে যাবে।
এখানে আছে মোমো।
তিনবার বলতে হবে তো?
যা কিছু সব দায়িত্ব তো, তা মোমো ওর মধ্যে সব। আমাকে তো বলছি আমি নে বলে
পারমিতা, ভাত কাপড়ের দায়িত্ব আজ থেকে সারা জীবনের।
আজ থেকে সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। এইটা বল।
আচ্ছা নিলাম,
নিলাম।
সব দায়িত্ব নিলাম, ঠিক আছে?
আর একবার এবার সবাই চুপ, আর একবার।
পারমিতা, আজ থেকে ভাত কাপড়ের আর তোমার যাবতীয় সবকিছু পুরো দায়িত্বটাই আমি নিলাম, ঠিক আছে?
হ্যাঁ, এটা সব থেকে ভালো হয়েছে।
এদিকে দেখো, এদিকে এদিকে।
হ্যাঁ বল। হ্যাঁ মোবাইলে আসিনি এখন।
সন্ধেবেলায় আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো দেখে নাও আমার মুখটা। আমাকে সেদিনকার নাকি সবাই বলছিলো খুব সুন্দর লাগছে, তো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ tata, bye, love and take care.